অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মুর্শিদ দরবারে কিন্তু সবাই আসে না, আর টাকা পয়সার ধন দৌলত কিন্তু মানুষ নিয়ে যেতে পারে না। পারে? আমার ভিতর থেকে যখন এই প্রাণ পাখিটা চলে যাবে, তখন আমি 100 বিঘা সম্পত্তি, 500 বিঘা সম্পত্তি, 250 বিঘা সম্পত্তি কেউ কি গ্রহণযোগ্য হবে বাবা? 10টা মানুষ মাটি দেবো, সে মাটি দেওয়ার লোকও খিলাতে পারবো না। লোভ আছে এক বলে তা না, আছে। লোভে পাপ আর পাপে মৃত্যু। আমি এখনো বিয়ে শাদী করি নেই, তবে ভালো একটা মেয়েও খুঁজে পাই না। সব হলো ধানাই পানাই, মানে খালি লয় চুষনি। অসাধ্য কার্যকলাপ হাসিল করাটাকেই সাধনা বলা হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কোনো কি অসাধ্য কাজ কি সাধ্য করেছেন?
অসাধ্য কার্যকলাপ তো হ্যাঁ, ওই যে ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে।
মানে ফাঁদ পেতেই আছেন।
রাগ জিনিসটা হল হারাম। আমার দয়াল বলতেছে, রেগে গেল তো হেরে গেলা, রাগ করা যাবে না। সময় ক্ষেত্রে আমার ঘরের ভাতও জোটে না, ভাগ্যে থাকে না, কি করুন?
হুম হুম। মাজারে বিভিন্ন ধরনের গান বাজনা হচ্ছে, এটা এ সম্পর্কে আপনি কি বলবেন?
গান বাজনা হলো এশকের খোরাক।
হুম
আমি গান বাজনাকে খারাপ মন্তব্য বলবো না, কারণ বিশ্বাস আর ভক্তি এই দুটা জিনিস থাকলে হয় মুক্তি।
হুম।
কে বলো কার ভাগ্য হয়।
প্রিয় দর্শক, আজ আমরা চলে আসছি মিরপুর শাহ আলী মাজারে। আমরা এখন মিরপুর মাজার সম্পর্কে আমরা জানবো। এখানে বিভিন্ন ভক্তবিন্দুরা আছে, তাদের সাথে আমরা কথা বলবো এবং মাজার সম্পর্কে টোটালি আমরা নিজে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক চলুন আমরা একটু ঘুরে দেখি।
আল্লাহর রহমতে ভালো আছি, দয়ালে কি পাই।
কোন জায়গা আসছেন?
আমি দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর থেকে। কত বছর যাবত এই মাজারে যাওয়া আসা করতেছেন?
আমি 24 বছর ধরে যাওয়া আসা করতেছি, 24 বছর ধরে।
হ্যাঁ, 24 বছর। শুধু এইখানে নাকি অন্য মাজারেও যান?
না, সব মাজারেই ঘুরি, কিন্তু মাজারে ঘুরে দেখতেছি কি যে মানুষের মূল্যায়ন নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কীরকম?
মানুষের যে একটা মূল্যায়ন, মানুষের একটা মর্যাদা, মানে এরা মনে করে টাকায় দিয়ে সব কিছু পাওয়া যায়।
এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
<laughs>
কি বোঝাতে চাচ্ছেন এটা?
মানে টাকাই এদের কাছে সব কিছু, কিন্তু টাকা কিন্তু সব কিছু নয়।
আচ্ছা আচ্ছা।
মানুষ ভজলে সোনার মানুষ হবি, সব পারি এই পৃথিবীতে।
গান পারেন? আসেন তো একটা গান তো দেখি।
গান বাজনা
আসেন এদিকে আসেন, এত নড়াচড়া করেন কে? ওই সোনার মানুষ বুঝলে সোনার মানুষ, এটা শুনি
তাতে লাভ কি?
শুনি না একটা, দেখি কেমন পারেন।
<laughs> না, গান আমি বলি না, আমি শিল্পী না তো।
নেন। হ্যাঁ, আপনি যা পারেন বলেন।
কথা শোনেন, কথা
হ্যাঁ আচ্ছা বলেন, কথাই শোনান।
কি শুনতে যাইতেছেন বলেন?
এই যে এখানে যে মাজারে যে মোমবাতি বা বিভিন্ন দিয়ে যে এগুলো করা হয়, ভক্তি করা হচ্ছে, এটুকু কতটুকু যুক্তিযুক্ত আছে?
ভক্তিতে যত যত করবেন ভক্তি তত হবে মুক্তি, যতবার করবে, কারণ বিশ্বাস আর ভক্তি এই দুটা জিনিস থাকলে হয় মুক্তি।
হুম হুম হুম।
কে বলো কার ভাগ্য হয়।
এদিকে একটু নড়াচড়া করেন না, সোজা থাকে। হ্যাঁ,
বিশ্বাস ভক্তি থাকলে হয় মুক্তি।
আচ্ছা আচ্ছা
মসজিদের দরবার ভক্তের হলো কাবাঘর, জান্নাতের হাওয়া অনার্গল বয়।
আচ্ছা
বিশ্বাস ভক্তি থাকলে হয় মুক্তি। কে বললো কার ভাগ্যে হয়? এটা সবার ভাগ্যে হয় না বাবা।
আচ্ছা। আপনি দীর্ঘ কত বছর যাবত এই মাজারে যাওয়া আসা করেন?
আমি মাজারে যাওয়া আসা প্রায় 24 বছর ধরে এই লাইনে আছি আল্লাহর রহমতে।
24 বছরে।
হ্যাঁ হ্যাঁ, পড়ি নামাজ তো আমি অল টাইম 24 ঘন্টা পড়ি।
নামাজ কালাম পড়েন ঠিকভাবে নাকি পড়েন? তাহলে 24 ঘন্টায় পড়েন।
হুম।
অনেকে বলে যে পাগলদের নামাজ পড়তে হয় না, এটা আপনি কি বলবেন?
কে কইছে?
যাক,
এবাদত ছাড়া এমন কোনো মায়ের নাল নাই যেই গণ্য হতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা,
এবাদত ছাড়া কেউ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারবে না, গ্যারান্টেড যোগ্য হতে পারবে না ইবাদত ছাড়া।
হুম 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 হুম
এবাদতটা কি? তাহলে এবাদতটা বুঝতে হবে কি, আমাদের আগে সর্বপ্রথম মানুষ হয়, মানুষকে চিনতে হবে আগে, নিজেকে নিজে চিনতে হবে।
হুম হুম
হে অলিয়া উলিয়া গাছ কুতু পীর মুর্শিদ কেউ কিছু দেবো না। আমি যদি নিজে সঠিক না হই, নিজে ঠিক যদি না হই, আমাকে কেউ কিছু কোনোদিন দিতে পারবে না।
হুম হুম,
পারবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি দিনাজপুর থেকে আসছেন, থাকেনি এখানে নাকি যাওয়া আসা করে?
হ্যাঁ, আমি এখানে থাকি।
বাংলাদেশে তো অনেক মাজার আছে, কতগুলো মাজারে গিয়েছেন আপনি?
আমি বাংলাদেশে অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মুর্শিদ তো মনে কোনো শেষ করা যাবে না বাবা, এটা খালি মুখে বলা যায়, কিন্তু ঘোরা অনেক টাফ ব্যাপার।
হুম হুম, অনেক টাফ ব্যাপার।
ঠিক আছে, এটা টাকা পয়সাতেও ঘোরা যায় না। আমি একটা মনে একটা আবির্ভাব ছিল যে আমি এ লাইনে ইচ্ছা করলে তো যাওয়া যায় না, এটা মায়ের উদর থেকে একটা টান হিসাব আসে আর কি।
হুম হুম,
আমার দীক্ষা গুরু সুলতান শাহ আলী বাবা, আমি এখান থেকেই মনে করেন লাইন পাইছি।
লাইন পাইছেন। এখন কি লাইন কি পুরো শেখা হয়ে গেছে নাকি আরো বাকি আছে?
না আর কারণ সাধনার তো শেষ নেই।
আচ্ছা আচ্ছা
অসাধ্য কার্যকলাপ হাসিল করাটাকেই সাধনা বলা হয়।
আচ্ছা আচ্ছা।
অসাধ্য কার্যকলাপ তো
আপনি কোনো কি অসাধ্য কাজ কি সাধ্য করেছেন?
হ্যাঁ, ওই যে ধরো চোর হাওয়ার ঘরে ভাত পেতে,
মানে ফাঁদ পেতেই আছেন?
চোর ধরে, মানে চোরটা কিন্তু ধরে থোয়া টাফ ব্যাপার আছে।
হুম হুম হুম। এছাড়া আমরা দেখেছি যে মাজারে বিভিন্ন ধরনের গান বাজনা হচ্ছে, এটা এ সম্পর্কে আপনি কি বলবেন?
গান বাজনা হলো এশকের খোরাক।
হুম
আমি গান বাজনাকে খারাপ মন্তব্য বলবো না, মানে যাই যেটা,
হুম হুম। অলি ওলাদের যেহেতু এখানে জায়গা, এখানে তো আপনার জিকির হলো, এইগুলো হতে পারে, কিন্তু গান বাজনাটা তো এটা ঠিক।
কারণ জিকিরটা হলো আপনার পার্সোনাল ম্যাটার, এটা সবাইকে আপনার দেখার বিষয় নয়।
হুম হুম।
আপনার তাহাজ্জুদের নামাজ পড়ে কি বলতে পারবেন যে আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি? তো এই জন্য আমার দয়াল বলতেছে কি, তে ঋণ দিয়ে নিশিতে হলো ধ্যানে মগ্ন, আর মোল্লা সারা রাত নামাজ পড়ে কাটায়। তো কে পেল? এই যে বিশ্লেষণ, জ্ঞানী লোক ইশারায় কাফি।
আপনি কি জ্ঞানী ভাবতেছেন নিজেকে যে আপনি জ্ঞানী হয়ে গেছেন?
না না না, যারা বিজ্ঞ লোক তারা বলতেছে যে জ্ঞানী লোক ইশারায় কাফি।
হুম।
বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
<laughs> তা আমি তো এখনো ওরকম জ্ঞান অর্জন করতে পারিনি বাবা। আল্লাহর জ্ঞান তো অভাব নাই, আছে?
হুম হুম, না না,
এলমে ইসাসি জ্ঞানটা এটা আল্লাহর এশকের একটা হিসাব, এই হিসাবটা সবাই পায় না, আর এটা সবাই পাবে না।
আমরা অনেক সময় দেখি যে এই মাজারে বিভিন্ন নেশাদ্রব্য কিছু সেবন করা হয়, এটা
নেশা নেশা এখন এরা যদি ব্যবসায় মনে করে মাজারে এটা চালায়, এটা কিন্তু মাজার কর্তৃপক্ষের দায়ী নয়, এটা আল্লাহও দায়ী হবে না। কারণ যার কর্মে সে ফল ভোগ করবে। আমি যদি গাঁজা বেচে খাই, গাঁজা বেচার কি একটা হিসাব আছে, সেটা আমি যদি একজনকে ঠকাই, সে ঠকার ফলটা আমাকে দিতে হবে নাকি?
হুম
আমি তো জানি যে আগুনে হাত দিলে আমার হাত পুড়ে যাবে, জানা সত্ত্বেও যদি আমি এই কার্যগুলো করি, তাহলে কি আল্লাহ কি আমাকে ছাড়বে বলেন? <laughs> তো এটাই আমরা মানে মেনটেন করাটাই মানে চারটিখানি ব্যাপার নয়।
হুম হুম
আমি 24 বছর ধরে এই যে মানুষের লাত্তি উষ্টা খাচ্ছি, তাতে কি মানুষ মনে করে অনেক কটাক্ষ করে বাবা, অনেক কথা বলে। তাই বললে তো আমি রাগ করা যাব না, রাগ জিনিসটা হল হারাম। আমার দয়াল বলতেছে রেগে গেল তো হেরে গেলা, রাগ করা যাবে না। সময় ক্ষেত্রে আমার ঘরের ভাতও জোটে না, ভাগ্যে থাকে না, কি করুম?
হুম হুম। আপনার ছেলে মেয়ে আছে তো নাকি?
আমি বিয়ে শাদী করিনি বাবা, না আমি এখনো বিয়ে শাদী করি নেই।
বিয়ে শাদী করেন নাই? তাহলে তো আপনার কোনো চিন্তা ভাবনা নাই।
তবে ভালো একটা মেয়েও খুঁজে পাই না, সব হলো ধানাই পানাই, মানে খালি লয় চুষনি, ভালো না। মানে নারী হলো শয়তানের বাহক, বুঝছেন? তে আমি বলতেছি কি যে আমি মায়ের পেট থেকে জন্ম নিছি, তো তাই বলে মায়ের দিকে আমার লোভ আছে এক বলে তা না, আছে। লোভে পাপ আর পাপে মৃত্যু। একটু হিসাব করে দেখবেন, অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মুর্শিদের দরবারে কিন্তু সবাই আসে না, আর টাকা পয়সার ধন দৌলত কিন্তু মানুষ নিয়ে যেতে পারে না। পারে? আমার ভিতর থেকে যখন এই প্রাণ পাখিটা চলে যাবে, তখন আমি 100 বিঘা সম্পত্তি, 500 বিঘা সম্পত্তি, 250 বিঘা সম্পত্তি কেউ কি গ্রহণযোগ্য হবে বাবা? 10টা মানুষ মাটি দিব, সে মাটি দেওয়ার লোকও খিলাতে পারবো না। তে এই জন্য বলতেছে জানা যা, ভালো করে জানে তারপর যা, না জানে যাস না। তা আমি আপনাদের কাছে আমার একটাই চাওয়া যে আপনারা মানুষকে মূল্যায়ন করুন, মানুষকে ভালোবাসুন, কারণ মানুষের মাঝে সব কিছু। আমি যদি মানুষকে আঘাত করি, মনে করবো যে নিজের বাবার সাথে নিজের মায়ের সাথেই আমি খারাপ ব্যবহার করলাম। জয় গুরু।